ডায়লগ নতুন কইতো।
ওর বাড়িত সাথী ভাইয়া রে মানরে দেখায়, আর বউরে দি কাপড়ের মাঝে নামও লেখায়। রদির দিন লয় না জ্বলি যাইব রং, আর মেঘর দিন লয় না দেখো চাই ডং। ফুকর কাটা কাপড় ওলা তাইয়া চা রাখতাম নইল হে আইস্ত বাজার। বাজারও নিয়া সাথী করাইল ঠিক, আখতা একদিন দেখে গেছে কি শিখ। শিখ বদলাইয়া আনি দেখলো এখন তো সাথী ফুরা, আখতা একদিন দেখে গেছে কি কুড়া। কুড়াও বদলাইয়া আনি বেরত হইছে গাত্তি, তেবো মানরে দেখায় তার হৌর বাড়ি সাথী।
তবুও দেখা না।
হৌর বাড়িত লেপ দিছ হেরে জামাই বেটা হইতো, তে জামাই বেটা গরিব মানুষ গাইরা লস হইতো। সিড়া খাতাত হইতে হইতে লেপ পাইছে যে ইকানার ধোয়া নাই তার গার উপরে আছে। চালি কালি লাগিয়া লেপ হইছে কালা, উষার এখান থাকতো যদি তেনি রইতো বাই বালা। এ বউ গেছে বাপর বাড়ি কয়টা দিন রোয়াত, হে রে ওখান লইয়া গাঙ্গ গেছে দোয়াত। এক গুল্লা সাবান আনছে, তিন প্যাকেট নীল, না হইলে কোনো করব নিলে ফেজিল মিল। বিজলে যে এইখান খিতাইব হে কি আর জানে, কমর পানিত লামিয়া খান্দে মুড়ে টানে। বউ আইছে বাদর দিন হালি আইছে লগে, লেফর অবস্থা দেখিয়া বকা লইলা দোগে। ও জাতর খামলা তাই লেপ বলে দইন কইলা মনে কতখান সামনে সরু বইন। কি তো দিল ইটা যুক্তি লেপ ইকান দইতা, লেফর কপাল আছে নি লেফর তলে হইতাই। হুম বলাই বেটা দোলা দিয়া জমিন কিনছে ফারা, খেত করি দান ভাইনা বান্দরে খাইলাই সারা। আল জুড়িল খাল কুড়িল মাছর দিল গাতা, আলোর গরু সুরে নিলা দশ হাজারের যাতা। ইবা সুরে নিলা মাছ মারিয়া খটায় খাইলা উড়ি, আর হাইঞ্জা খালো মাটিয়া কদু হয়ে গেল কি চুরি। বলাই বেটা গা চুরি আইটা এইটাই ফেলায়, ওই কোনটা খাইবার উপায় নাই চুর চুরানির জ্বালা। তুম্বা ফুলাই আটে ফিরে গাঁর উপরে হাঁটো, যে তার লাগি বিদেশ আইলো ওটাও রইল তার বাটো। হুম পয়লা বছর পানিয়ে নিল বাদর বছর করা, তিনবার আলি ফেলাইলাম নিল উবা মরায়। ইজাতর খেত করি বই যাই মু ফটো, ও গাওয়ালার দেখা দেখি লাগলাম বেগুন খেতো। কুড়োর বাদে কুড় দেই বিয়ান বিয়াল হিসা, ডালর ভিতরে মাঞ্জরা ফুক ফাতায় ফাতায় ভিসা। উলুয়ে খাইলা তল বাজু ফাতা খাইলা ফুকে, আর কসাই ফুল দেওয়া গাছ মরা এটা খার জারিব বুকে। পইলা এটা বুঝছি না তো গাছ হয়েছে একটু গণ, দেশের যত ফুক আসলা সারা আমারও না। এই নকই নতা দেও সেই নকই হতা, ও টেকা পয়সার হরা ধরি রাখলাম সবর কথা। সবজি করে সবজি লড়ে মগজ উঠে বাই আর সার মারার টেকার কথা হিসাব করলে নাই। মানে দেখি খেত করি বেজান করই নাই, বউয়ে কয় তোমার দ্বারা কোনটা হইতো নাই। লুড়ুত বুড়ুত বেড়া দি সর বাঙ্গা রুঙ্গা গাটা ঠাটা ফড্ডা যে বাই যায় বাই পড়ে ঠাটা। হ্যাঁ বহুত ভালো আছে রে গো তোর যে জামাই, আমার এন তো খালি মাটিতে গরমাই। এমনে ফুটানি ফুরা ডাইনা তো গড়ি, আলোর নাই বিচরও নাই আটি কলার ছড়ি।
কইলে কইবা কিতা ইসা মাত তো ভাত কাপড় পাও না নি, না পাইলে কো বাপর বাড়িত কিতা নাই হাবুইতে পাইছি, এবার যে আমি তোমার বাতর লাগি আইছি।
আপনার নাম কিটা?
স্বপন নাথ ঠাকুর।
সালাই।
সান্ডা কুটির এক জান্ডা চুল চৌধুরী বাড়িত থাকে, হাঞ্জাবালা গাঞ্জা লাগাই গৌর হরি বল ডাকে। বাবর বেটা জাবর খাটো, বাবর বেটায় জাবর কাটে ফানর মশা যাব, গাইটে ধরি মরি গেছিল বাদ দিছে না তেব। হীরালালে ময়না পালে ময়না লগে গান আর বিড়ির ভিতরে গাঞ্জা হারাই লইব দুমা টান। মাখন লালে রোজ বিয়ালে গিলে চুয়াইল মদ, বউয়ে মারে হুরন বাড়ি বেমানিয়ার হদ। এরে সুক্কা বেটাই উক্কা টানে গন্ধে শরীর গাড়ার হুড়াই গেলে তামাক টিকি বৌরে লইব জাড়া। দাদামণির সাদা লাগে টুটোর শিব থইন তাকলে থুড়া দে রে বা সরু বাইরে কইন। কত বালা চাকরি করইন আমার বদরপুরের ফিসায়, হবেটাও তলইলা সিগারেটর নিশায়। নিশা খাইলে দিশা আরে ফিসায় কইছেন খাইল বড় ফুয়াই খাইতো গুয়া শুরু করছেন খাইল।
ও ও বলাই
বালা যদি থাকতে চাও তে নিশা বিষয় এটা ছাড়ো, আমার লাখান ফরবাই না হইলে হাজার টাকার দাঁড়ো। হুম
বলাই বেটা রাখো কও না।
কিতা কইতাম রে বউ,
না বলাই বেটা করে কো, বলাই বেটা কো, বলাই বেটা রাখো কো, রাখো বলাই বেটা করে কো।
রাখো রাখো রাখো, আগের নাম কইলা।
নাম তার সোনারতন, খামো কাজো নাই মন, বাঙ্গা গড় এখান সালসন। ফুয়ার নাম লক্ষ্মীচরণ, বাপর নাম সোনারতন। সব সময় লম্বা মাত, বাঘ দেখছে বলে আঠারো হাত, তুলিয়া মারছে বাঘরে লাত আর ভাঙ্গিলেছে বাঘর দাঁত। একদিন শুনি দের গফ কোন জায়গাত বলে খালি বরফ, দেখছে এন দেখছে তেন ছাতির মাঝে লাগাইল ফেন, কত গফ পুবর বন্ধ, একদিন শুনো দিনের মন্দ। লাগাবাড়ি তৈছে মায়ের মাথা ফাটিছে বড় ভাইয়ের, সাক্ষী হইলা দুইজন, ফইলা সাক্ষী সোনারতন।
তুমি হঠাৎ না বলাই টাকো না, বলাই টাকো।
হ্যাঁ কোনবাই গেছে লম্বা মাত বুকুত লইছে দৌড়াত দৌড়াত, বউয়ে কইল ওবাই বউ কিতা হইছে আমারে বুঝাইয়া কও। কইল ফুসিয়া কপালর গাম সমন আইছে সাক্ষী দিতাম। ইটা কথা কইমু কত কোর্ট গেল তারিখ মতো। সোনারতনে বইয়া দেখের মাজেস্টরে কিতা লেখের। শেষ হইতে একজনের ডাক পড়লো সোনারতনর। উকিলে কইল বাপদন তোমার নাম নি সোনারতন, অন্য লাগাও টিপস হই আর খেয়াল করিও কিতা কই। পুবর বাড়ির যে হইছে মায়ের মাথা ফাটিছে বড় ভাইয়ের, ঠাকুরে দিলে বড় ভাই জিতা, ই মায়ের সম্বন্ধে জানো কিতা। মাত বারণ না মুখ তনে কিতা কইতো সোনারতনে, চাইরবাদি ফাক্কার বের কিতা কইতো জানে কাফের। আখতা উঠে কয় শুনছেন স্যার, এরে সুরেন্দ্র কুফি দিয়া দা সুকার, আমি তামাক দিয়া খাইয়ার টিকি, নাতিকে করে নানা বিকি, পুয়াইকে ধরছে তার বাপর হাড়িত। এর বাদে কিতা চিল্লানি শুনছি ফুবর বাড়িত, এর বাদে শুনছি বিছইন বিছইন, এর বাদে হাসপাতাল দি গাড়ি ওখান নিছইন। রাগে উকিল হইছে লাল, কইল কিতা করায় আমার কপাল। উকিলে কইল উইট এবিট, ম্যাজিস্ট্রেট কইল এগুর মাথার সিট। বাড়িতে আইতে বই কয় তারিখ হইছে মনে কয়। হে কয় তামাক আন ঠিকই আন দিছি সাক্ষী দিবার লাগান, হুচকি যাইতা তারার মন আর আমার নামও সোনারতন। বউয়ে কইল ঠাকুরে দেও খাপুই গুলে বান্ধিয়া নেও।
ফুয়া থাকে বিদেশ বাড়িত পাতলা পাতলা আয়, খেন তাকি বউ এগু আনিয়া রে বাপরে দেখায়। তে বাপ বুয়া তোলা দাঁড়ির মাঝে বাড়িত নাই খেয়েও, ফুয়াই কয় ঔনু বাবা দণ্ডবোধ দেও। মাথা মগজ গরম হইছে গরম হইছে খান, বাপে তো দেখে বউর বয়স ফুয়ার তাকি টান। কইলো কেন তাকি আনলে রে এই নাগেশ্বরের খসা, কনি বাজু বারোই রইছে আইড় মাছর গছা। কিতা দেখিয়া মজিলে এই আইড় মাছর গছাত বারো আমার বাড়ির থাকি বেমানিয়ার জাত। তর্কাতর্কি করতে করতে বারোই গেল ফুয়া, বাপ আরিলে না আগর আমলি লুয়া। পঞ্চগব্য লইছে আতো ফাতাত গরুর লাদ, মানে জিকাইলে কয় তার ফুয়ার হরাদ। ইটা দেখি ফুয়ার ইটা দেখি ফুয়ারও লাগি গেছে বাদ, হেও লাগাই দিছে তার বাপর হরাদ। ইনো বাপনে মন্ত্র পড়িয়া বাপরে কর, ফুয়াই শুনিয়া কর টাটা ফড্ডা টাটা ফড্ডা নৌবার উবা ফড়িয়া মর। খিটখিটাই আন্দায় আর মেঘর গুড় বুন্দা খাটিয়ে হামাইছে সুর। বুড়া বুড়ি চকিত হোয়াত সুর উঠি আইবা সাথ বোয়া। নরম আসলো না দাঁড়িয়ার সাত, গড়া ভাঙ্গিয়া বুড়ার বিছনা। বুথল বাতল ছাতি বেগ ফুন্নার লেপটন ভাঙ্গা ডেগ, মৃদঙ্গর ছাড়া গানর খাতা ফানর জাফি ছিড়া খাতা। উল্টিয়া পড়ছে মাছর খলই, বুড়িয়ে করে খালি সলই সলই। কি গু আইল রে অত রাইত, বুড়া চিল্লা ডাকাইত ডাকাইত। সুরে লইছে বুড়ারে উড়া, ইয়ার উপরে গুণর গুড়া। বুড়ি কালা লেমর শীষে, বুড়া কুকার বুকুর বিষে। বুড়ি উঠিলি কুকাই কুকাই, ও হেরে দি সুরও নাই। ঠকলে আইয়া চাইলা বেরে দি কইলা কিলা হামাইল রে ভাই ই হেরে দি। এক বেটা উঠিছে আরেক বেটার বাড়িত, আর বেড়া লাগি উঠি গেছে হলাইনোর গাড়ি।
তুমি বাড়ি দিতাই নি?
তে গিরস বেটা গরিব মানুষ কয় কলে কলে কোন রকম রে বা থাকি যাইমু এক খাতার তলে। কত সময় গেল গিয়া বুধভাই বাদে বেটা খাতার তলে চিপি চিপি ফাদে।
ওই আমার দেখাই নি। রাইট।
সারাদিন ঘুরি ফিরি আমার অন্য বাজার গুবিসটা খাইয়া আইয়া শুরু করছো ফাদা। বেটা যেমন শুনেন না খালি গুয়া চাবে, থুড়া বাদে বুধভাই এটা মারাত্মক ভাবে। লাউ নাই গিটার নাই বাজা বাসির ডাক, গিরস বেটা দৌড়ে আনছে খাতার বারে নাক। কইল গাদ্দা যাব চকিত তাকিলাম, বেন্দা দিয়া বাড়ি লাইমু হারি লাইমু খাম। আধা রাইত আরি ফরির মানে আইয়া বরি গেছইন দায়। বেটা গেলে আধা রাইত দুজনে লাগাই দিছইন মায়ের, আরি ফরির মানে আইয়া বরি গেছইন দায়। বেটা গেল হেরে দিয়া থেব কইতরা ঘুরে দৌড়ো, আর বাতি জ্বালাইয়া দেখুন কিতা দুটি রয়ে গেছে গরু। হয়েছে আর খাম না।
আপনার এই ভিডিও আমি ইউটিউবে আপলোড দিতে পারবো নি?
অবশ্য পারবো।
না না, তোমারে তোমারে।